গাইস, এখন আজকে তো ছুটির দিন, তো ভাবলাম যে একটু কিছু কেনাকাটা করে নিয়ে আসি, মানে গজ কাপড় কিনতে যাব এখন আমি হলিডে মার্কেটে। তো চলুন আপনারাও আমার সাথে, ছুটিরগুলোর দিনগুলোতেই আমি একটু সময় পাই, তো আজকে ভাবলাম যেহেতু বেশ সময় আছে আমার হাতে, বাড়িতেও যাই নাই, তো এখন গিয়ে একটু হলিডে মার্কেট থেকে কিছু গজ কাপড় কিনে নিয়ে আসি। আমি অনেকগুলো ব্লাউজ মেকিং করব, তার জন্য। আমার লিফট আসতেছে, দেখেন কোথায় এসে থামে লিফটটা। নিচ থেকে লিফট আসছে প্রায় 26 সেকেন্ড সময় লাগছে। এই হচ্ছে আমি। সব দিকের আয়নায় খুব সুন্দর, ভালো লাগে দেখতে নিজেকে, বেশ পরিপাটি লাগে তখন। আমি লিফটে থেকে ভিডিও শেষ করছিলাম, আবার লিফটে থেকে শুরু করলাম, কারণ এত পরিমাণের ভিড় আজকে, আর ইয়াতে একটু বেশি ভিড় হয় মনে হয়, এই জন্য হচ্ছে যে আমি আর ভিডিও করি নাই। ভাবলাম আবার এই ভিড়ে ভিডিও করতে যাই ফোনটাই না হারাই ফেলাই। এই হচ্ছে আমার কাপড় চোপড়। চলেন আপনাদের সাথে শেয়ার করি আমি হলিডে মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম, মানে মতিঝিল আইডিয়ালে হলিডে মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম। চলুন দেখা যাক। আমি হলিডেতে যাব আর মেরাদিয়া হাটে যাব, মানে কিছু কিনবো না এটা তো হতে পারে না। চলুন দেখা যাক কী কী নিয়ে আসছি। প্রথমে এটা দেখাই, হ্যাঁ, এটা তো প্রথমে দেখাই, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি গাইস, অসম্ভব লেভেলের সুন্দর একটা শাড়ি। মানে আমি এক দেখায় শাড়িটা আমার পছন্দ হয়ে গেছে, এত সুন্দর। আর নর্মালি এই কালারটা আমার এখনও ওইরকমভাবে পরা হয় নাই, তাই আমার দেখেই পছন্দ হয়ে গেছে, আমি শাড়িটা নিয়ে নিলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর এই শাড়িটা, অনেক সুন্দর। তারপর নিয়েছি গাইস, তারপর নিয়েছি একটা গজ কাপড়। এইটাও কিসের জন্য আনছি একটু একটু আইডিয়া করেন তো। এই তো এত সুন্দর একটা কাপড়, এটা অর্গানজা ফেব্রিক্সের একটা কাপড় নিয়ে আসছি, এইটা আনছি। এইটাও আনছি গাইস শাড়ি বানানোর জন্য, এইটাও নিয়ে আসছি শাড়ি বানানোর জন্য 6 গজ। তারপর ভাবলাম যেহেতু শাড়ি বানাবো ব্লাউজ বানাবো এটা হয় না তো, তারপর আবার ব্লাউজের জন্য কাপড় নিতে গেছি, 2 গজের নিচে নাই, তারপর পুরাটাই ধরে নিয়ে এসে পড়ছি। আর এই কাপড়টা কত গজ কিনছি আপনারা শুনলে অবাক হবেন, এখন বলবো না, লাস্টে বলবো। তারপরে আর কি আনছি একটু দেখাই।
যেহেতু শাড়ি আনছি তাহলে শাড়ির সাথে ম্যাচিং করে অবশ্যই কিছু একটা আনতে হবে। তো শাড়ির সাথে ম্যাচিং করে আমি এই লেসটা নিয়েছি। বলেন তো এই লেসটা লাগাইলে কেমন হবে শাড়িতে, কেমন হতে পারে? আমার মনে হচ্ছে বেশ ভালো হবে। এই লেসটা হচ্ছে ম্যাচিং, এই লেসটা ম্যাচিং করে নিয়ে আসছি। আর এই লেসটা নিয়ে আসছি, এইটাও অনেক লেস ছিল, আমার লাগবে সব মিলে হচ্ছে 10.5 গজ। তো আমি 14 গজ লেস ছিল, দুই টুকরার মধ্যে পুরাটাই আমাকে দিয়ে দিয়েছে। তবে এই লেসটা যেহেতু আমি বেশি নিয়েছি, বেশি নেওয়াতে কিন্তু আমি অনেক কম দামে কিনতে পারছি। আমি অনলি 11 গজের দাম দিছি, 3 গজের দাম দেই নেই, মানে এত কমে আনছি। তারপর আরেকটা দেখাই, আরেকটা কাপড় পছন্দ হয়েছে। এই কাপড়টা তো আরও বেশি সুন্দর, মানে একটা থেকে একটা বেশি সুন্দর। একদম দেখেন জরি পিটানো কাজ, জরি পিটানো কাজ কাপড়টা। এই কাপড়টা নিয়ে আসছি এক গজ অনলি, আমি এক গজ নিয়ে আসছি। এটা দিয়ে আমি একটা ব্লাউজ বানাবো, আমার এত পছন্দ হয়েছে এই জন্য এটা দিয়ে ব্লাউজ বানাবো। দেখেন কত পিটানো কাজ। এগুলো আমি কি করব, এগুলো একটু ফাঁকাগুলো আমি ভরাট করে দিয়ে এরকম করে করে তারপরে জোড়া লাগাই লাগাই ব্লাউজ বানাবো। আমি এর ফাঁকাটা রাখবো না। এটা মূলত হচ্ছে জামার কাপড়, এরকম লম্বা সেটে দেওয়া, বাট আমি তো জামা বানাবো না, তাই এটাকে আমি করবো। এখন বলি তারপরে কি নিয়ে আসছি, তারপর নিয়ে আসছি আরও একটা টুকরা কাপড়। এটা দিয়ে আমি ব্লাউজ বানাবো। এইখানে প্রায় 2.5 গজের মতো কাপড় আছে, যেহেতু মাঝখানে একটু জোড়া আছে তাই আমি অনলি 100 টাকায় পেয়ে গেছি। গাইস চিন্তা করা যায়, অনলি 100 টাকায় পেয়ে গেছি, মানে 40 টাকা গজ, 2.5 গজ কাপড় পেয়ে গেছি 40 টাকায়, এরকম টুকরা কাপড়। তো এটা আমার ম্যাটার করে না, কারণ আমার মাত্র ব্লাউজের জন্য লাগবে এক গজ, আরও 1.5 গজ কাপড় থেকে যাবে। আমার এইটুকু কাপড়ে মোটামুটি ব্লাউজ হয়ে যাওয়ার কথা, যদি আমি হাতা শর্ট দিই, বাকি পুরোটাই থেকে যাবে। যাই হোক, একটার পরিবর্তে তিনটা ব্লাউজ বানাবো, কেমন হবে বলেন? আর এখন বলি, আমি এই অর্গানজা ফ্যাব্রিক্সটা নিয়েছি অনলি অনলি 40 টাকা গজ, যেটা মার্কেটে 100 থেকে 150 টাকা গজ নেয়। হ্যাঁ, আর তারপর এই লেসটা নিয়েছি, এই লেসটা মার্কেটে কম হলেও আমার কাছে 150 টাকা গজ নিবে, আর অনলি আমি এই লেসটা নিয়েছি 50 টাকা গজ। তাহলে বুঝেন আমি 1000-এর মধ্যে মোটামুটি শাড়ি, ব্লাউজ, পেটিকোট সব কিছু বানাই ফেলতে পারবো। গাইস চিন্তা করা যায়, মানে এই হাটগুলাতে গেলে মানে কতটা লাভ হয়। যেই শাড়ি আমার মার্কেট থেকে কিনতে হবে 3000, 3500, 4000 টাকা দিয়ে, সেই শাড়ি আমি 1000 টাকায় বানাই ফেলতে পারবো। যাই হোক, এই ছিল আজকে আমার শপিং ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর শাড়িটা কেমন হয় পরবর্তীতে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমি কিন্তু অনেক শাড়ি বানায় পরি, যেগুলো দেখেন শাড়ি মোটামুটি সবই আমার গজ কাপড়ের শাড়ি থাকে। সো আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।